আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা আবারও আলোচনা করতে চলেছি বাজরিগার পাখির মারা যাওয়ার ৫টি কারণ। আগের ভিডিওতে তোমাদের ভালো সাড়া পেয়েছি, তাই ভাবলাম আবারও রিসার্চ করে তোমাদের সামনে নতুন কিছু তুলে ধরি। এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো ৫টি রিজন যে কারণে বাজরিগার পাখি খুব সহজে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। তো চলুন শুরু করা যাক। প্রথম রিজন হচ্ছে অপর্যাপ্ত খাবার। অপর্যাপ্ত খাবারের মধ্যে রয়েছে কম লেভেলের খাবার, অর্থাৎ পুষ্টি গুণাগুণ কম এমন খাবার, নোংরা খাবার, ময়লা খাবার, ধুলাযুক্ত খাবার। পাখির সুস্থতার জন্য পরিষ্কার খাবারের পুষ্টিগুণ ভালো আছে এমন খাবারের বিকল্প নেই। অপুষ্টিকর খাবার দিলে পাখি তার বেঁচে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন পায় না, যার ফলস্বরূপ সহজেই পাখির রোগ আক্রান্ত হয়। এছাড়াও অনেকে আমরা আছি যারা প্রতিদিন পাখির পানির পট বা পানি পরিষ্কার করে দেই না, চেঞ্জ করে দেই না। এই জন্যে পানিবাহিত বিভিন্ন জীবাণু পাখিকে আক্রমণ করে। যদি পানিবাহিত জীবাণু পাখিকে আক্রমণ করে কিংবা পানিবাহিত রোগে পাখি আক্রান্ত হয়, সেক্ষেত্রে পাখির সুস্থতা খুবই জটিল হয়ে পড়ে। পানিবাহিত জীবাণু যেমন ডায়রিয়া ইত্যাদি পাখি সহজেই দেখা দেয়, তবে এর জন্য পাখির মৃত্যু খুব সহজেই হয়ে যায়। একটি সমীকরণে দেখা গেছে পাখির মৃত্যুর প্রায় 60% কারণ হচ্ছে এই ডায়রিয়া। সুতরাং এই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যাতে প্রতিদিন পাখির পানি একবার পরিবর্তন করে দেওয়া যায়। ২. পাখির খাঁচার আয়তন। আমরা অনেকে আছি যারা পাখির খাঁচা খুব ছোট রাখি, অর্থাৎ ছোট খাঁচায় পাখিকে ছেড়ে দেই, পাখি পালি। তবে ছোট খাঁচাতে পাখি উড়াউড়ি করতে পারে না, চলাচল করতে পারে না, ঠিকমতো তারা লাফালাফি খেলাধুলা করতে পারে না, যার ফলস্বরূপ তারা একদম নিশ্চুপ হয়ে এক জায়গায় বসে থাকে এবং পর্যাপ্ত পরিমাণে খেলাধুলা করে না, যার ফলস্বরূপ পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং পাখিকে রোগে ধরে। ৩. এখন আমি যেটার কথা বলবো সেটা আমরা অনেকেই করে থাকি, অর্থাৎ এই ভুলটা সহজে করা যাবে না। আমাদের প্রিয় পাখিকে আমরা অনেকেই খুব সহজেই আমাদের থালা থেকে বিভিন্ন ধরনের খাবার দিই। থালা বলতে বোঝাচ্ছি যখন আমরা খেতে বসি আমরা ভাবি যে আমাদের প্রিয় পাখিকে কিছু না কিছু খেতে দেওয়া উচিত, তো এই জন্যে আমরা আমাদের খাবার থেকে কিছু খাবার খাইতে দিই পাখিকে। তবে মনে রাখতে হবে যে সব খাবার পাখি হজম করতে পারে না। তেল, ভাজা পোড়া, লবণযুক্ত মশলাদার খাবার পাখির জন্য নয়। অনেকে আমরা পাখিকে চকলেট বা চিপস দিয়ে থাকি। যখন আমরা খাই এক দুই টুকরো পাখিকেও দিই, পাখি খায়, মনে করি এটা পাখির জন্য ভালো, অথবা শখের বশেও দিয়ে থাকি। তবে এর মধ্যে থাকা কেমিক্যালগুলো মানুষের জন্য ঠিক থাকলেও পাখির জন্য অত্যন্ত বিষক্রিয়তার কাজ করে, যার দ্বারা পাখির মৃত্যু পর্যন্ত হয়। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। যে খাবারগুলো পাখির জন্য আমরা সেগুলো পাখিকে দিতে পারি। শখের পাখির স্বাস্থ্য ভালো রাখার জন্যে আমরা বিভিন্ন ফল ফলাদি, শাকসবজি ইত্যাদি দিতে পারি।
4, অন্ধকারে রাখা পাখি, অর্থাৎ ভেন্টিলেশন প্রবলেম। পাখির খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো, বাতাস, রোদ, তারপর বাতাস, অক্সিজেন ইত্যাদি ভালো থাকে। অনেকে পাখিকে এক জায়গায় রাখেন যেখানে আলো বাতাস পৌঁছায় না, এর ফলস্বরূপ পাখির নানা রোগ ধরা পড়ে। যদি পাখি সঠিকভাবে আলো বাতাস না পায় তাহলে সেখানে কখনোই সে টিকতে পারবে না, আস্তে আস্তে রোগ আক্রান্ত হয়ে পড়বে, কখনো ব্রিডিং করবে না, ডিম বাচ্চা করবে না। সুতরাং পাখিকে এমন জায়গায় রাখবো যেখানে তার থাকার কথা। 5, অতিরিক্ত গরম বা ঠান্ডা। পাখি ঠান্ডায়ও মারা যায়, অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করেও মারা যায়। সুতরাং পাখিকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। কিন্তু আমরা অনেকেই আছি যারা পাখিকে গরম স্থানে রাখি, গরম জায়গায় রাখি, যেখানে পাখি থাকতে পারে না, পাখির অনেক গরম লাগে, পাখি হিট হয় শরীর এবং এক পর্যায়ে পাখি স্ট্রোক করে মারা যায়। এবং পাখিকে যদি গরম জায়গায় রাখি তাহলে যদি অতিরিক্ত রোদ পড়ে সেখানে পাখির গায়ে অবশ্যই স্প্রে করে দিতে হবে। যদি পাখি নিজে নিজে গোসল করে তাহলে সেটাতে স্প্রে দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি পাখি গোসল না করে সেখানে অবশ্যই পাখির গায়ে স্প্রে করে দিতে হবে। তবে এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।